আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Asifa Agro খামারের আরও একটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগত। গরু নিয়ে সকল সময় ব্যস্ত থাকার কারণে কৃষিকাজের কোনো ভিডিও হয়তো আপলোড করতে পারি না অনেকদিন যাবত ধরেই। তবে আজকে কিছু সময় বের করেছি, আর এই সময়টাতে কিন্তু আমার এই কাজগুলি করে শেষ করতে হবে, কারণ আমার জমিতে অনেক কাজ কিন্তু বর্তমান জমা হয়ে আছে। এই কাজগুলি না করলে দেখা যাবে যে জমিগুলো নষ্ট হয়ে যাবে। তো সেজন্য আজকে আমি কি কি কাজ করি আপনাদেরকে ভিডিওর জরিয়েতে আপনাদেরকে সবগুলি দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওটা জুড়ে সঙ্গে থাকবেন। ভিডিওর শুরুতে একটি কথা বলি, দেখেন আপনি যদি কৃষিকাজ করেন আর আপনার যদি কৃষিকাজ সম্বন্ধে যদি কোনো ধারণা না থাকে, তাহলে কিন্তু আপনি এখান থেকে ভালো একটি ফলাফল কখনোই আশা করতে পারেন না। তো সেজন্য আপনি যদি কৃষিকাজ করেন, আপনার আগে কৃষিকাজ সম্বন্ধে জানতে হবে, কি কি করলে কৃষি থেকে ভালো ফলাফল পাবেন। তো সেই বিষয়গুলো নিয়ে আগে আপনার ভাবতে হবে, তাহলে আপনি সেখান থেকে ভালো একটি ফলাফল পেতে পারেন। আমার এই ঘাসের জমিটা কিন্তু লাগানো হয়ে গেছে, এক মাস পার হয়ে গেছে। তো আমি কিন্তু এখন অবধি কিন্তু এই জমিতে কিন্তু সার ব্যবহার করিনি। দেখেন আমি চাইলে কিন্তু সার ব্যবহার করতে পারতাম, কিন্তু সার ব্যবহার করলে দেখা যাবে যে এখানে যেহেতু ঘাসগুলি যখন ছোট ছিল, তো সেই সময়টাতে যদি আমি ইউরিয়া বা ডিএপি সার ব্যবহার করি, তাহলে দেখা যাবে যে অনেকগুলি ঘাস এখান থেকে মারা যাওয়ার চান্স থাকবে। তো সেই জন্য কিন্তু আমি ছোটো থাকতে কিন্তু ব্যবহার করিনি। এইগুলো এখন একটু বড় হয়ে গেছে, তো এখন আজকে পানি দিয়ে দিলাম। তো পানি দিয়ে দেওয়ার পর কিন্তু আপনারা চেষ্টা করবেন যে সকল সময় ভাটিবেলার দিকে সারগুলো দেওয়ার চেষ্টা করবেন। ভাটিবেলার দিকে সার দেওয়ার চেষ্টা করলে কি হয় দেখেন, যদি আপনি ভাটিবেলার দিকে সার দেন সেই ক্ষেত্রে আপনার কি হবে, সন্ধ্যার দিকে বা রাতের দিকে যখন ঠান্ডা কিছু নিউর পড়বে, তো সেই সময়টাতে কিন্তু এই সারগুলি কিন্তু গাছেতে লাগা থাকবে না, সবগুলো মাটিতে পড়ে যাবে। আর সেই ক্ষেত্রে আপনার ঘাসগুলি ভালো হবে, আপনার সারগুলিও সুন্দরভাবে কাজে লাগবে। আর তা না করে যদি আপনি এই সারটা যদি দুপুরের সময় দিয়ে দেন, তাহলে কি হবে, সারগুলি যদি গাছেতে লেগে যায় তাহলে গাছগুলো পচে যাওয়া বা মরে যাওয়ার চান্স থাকবে। আশা করি সার দেওয়ার বিষয়টা বুঝেছেন। তো ভাটিবেলার দিকে চেষ্টা করবেন সারগুলি দেওয়ার জন্য। আরও একটি কথা বলি, দেখেন বর্তমান সময়টাতে কিন্তু হালকা শীত পড়ে গেছে। তো শীত পড়ে যাওয়ার কারণে দেখা যাইতেছে যে উঁচু যে জমিগুলো আছে, তো সেই জমিগুলো কিন্তু খুব দ্রুত কিন্তু শুকে যায়। তো আপনার লক্ষ্য রাখতে হবে যাতে আপনার জমিগুলো যাতে শুকে না যায়, বা শুকে গেলে কিন্তু দ্রুত সেই জায়গাতে আবার পানি দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। পানি দিয়ে দিলে দেখা যাবে যে আপনার জমিগুলো ভালো থাকবে, আর আপনার যে চাষই করেন না কেন চাষটা খুব ভালো হবে। দেখেন আমার এই জমিটা কিন্তু শুকিয়ে গিয়েছিল, তবে আমি চাইলে কিন্তু এখানে আরও 2-4 দিন আগে পানি দিয়ে দিতে পারতাম, কিন্তু কাজের ব্যস্ততা থাকার কারণে আমি কিন্তু পানি দিতে পারিনি। তবে আজকে পানিগুলো যেহেতু দিয়ে দিলাম, তো পানি দিয়ে দেওয়ার কারণে কিন্তু এখানে কিছু হালকা কিছু সার দিয়ে দিচ্ছি। সারগুলো পানির সময় দিয়ে দিলে কি হয়, সারগুলো ভালো কাজ করে। তো সেই জন্য পানি যখন আমি দিই, তো তখনই আমি চেষ্টা করি কিছু করে সার দিয়ে দেওয়ার জন্য, যাতে জমিগুলো ভালো হয়। এখন হয়তো অনেকে আমার কথাগুলো শুনে ভাবতে পারেন যে হয়তো জমিতে পানি এবং সার দিয়ে দিলে জমি ভালো হবে, তো আমরা চেষ্টা করবো সার এবং পানি দিয়ে দিব। তবে না, শুধু সার আর পানি দিলে কিন্তু আপনার জমি ভালো হবে না। সার এবং পানি দিলে কি হবে, মাটির যেটা শক্তি বা যেটা ক্ষমতা, তো সেটা শুধু ধরে রাখবে। কিন্তু যদি আপনি বেগুন চাষ করেন বা হয়তো অন্য ধরনের কোনো কৃষি কাজ করেন, তো সেগুলো কিন্তু অনেক ধরনের বেমার হয়। তো বেমারগুলো কিন্তু লক্ষ্য রাখতে হবে। সেই বেমারগুলো লক্ষ্য অনুযায়ী আপনার হয়তো ভালো পরিমাণ ওষুধ দিতে হবে। সেখানে আপনি যেভাবে পারেন সেভাবে কিন্তু কাজ করে দিতে হবে। না হলে দেখা যাবে যে শুধু পানি এবং সার দিয়ে কিন্তু আপনার কোনো কৃষিকাজ করা সম্ভব না। আমার এই বেগুনের জমি থেকে এখন অবধি কিন্তু আমার বেগুন উঠিয়ে বিক্রি করা হয়নি, কারণ এখানে মাত্রই কিন্তু বেগুন ধরা শুরু করেছে। তো এখন যেহেতু আমি আমার এই জমিতে সার এবং পানি দিয়ে দিলাম, তো এখন আমার কাজ হলো যে সার পানি দিয়ে দেওয়া হয়ে গেলো, তো 2 দিন বা 3 দিন পর এখানে আমি ভালো একটি কীটনাশকের ওষুধ দিয়ে দেবো। দেখেন বর্তমান কিন্তু আমার এই বেগুন গাছগুলোতে কিন্তু বেগুন এসে গেছে। তো এখন যদি কীটনাশকের ওষুধ না দেওয়া হয় তাহলে দেখা যাবে যে বেগুনগুলো সবগুলো কীটনাশকে নষ্ট করে দিবে। তো সেই জন্য কিন্তু এখন আমার এখানে সুন্দর করে কিন্তু কীটনাশকের ওষুধ দিয়ে দিতে হবে। তো কীটনাশকের ওষুধ দিয়ে দিলে দেখা যাবে যে বেগুনগুলো কিন্তু আর নষ্ট হবে না। আমি আমার এই বেগুনের জমিটাতে কিন্তু ডং তুলে দিয়েছিলাম, আর ডং তুলে দিলে দেখা যায় যে এখানে পানি দিয়ে কিন্তু খুব ভালো একটি আরাম পাওয়া যায়, আর বেশি করে পানি দেওয়া যায়। আর তার সাথে কি এই গাছগুলি কিন্তু কখনো কিন্তু হেলে কিন্তু মাটিতে পড়বে না। তো এই বস্তুগুলো কিন্তু ভালো হয়। তো আপনারাও চেষ্টা করুন যদি বেগুন চাষ করেন এভাবে ডং তুলে দিয়ে বেগুন চাষ করবেন। আজকের দিনটাতে আমার কাজ ছিল যে বেগুনের জমিতে পানি দিয়ে দেওয়া এবং ঘাসের জমিতে পানি দিয়ে দেওয়া, আর এখানে সুন্দর করে সার দিয়ে দেওয়া। তো যাই হোক, আমার দুইটাই করা হয়ে গেছে। তো এই ধরনের ভিডিও দেখতে আপনাদের কেমন লাগে অবশ্যই একটু কমেন্ট করে বলে যাবেন। ভিডিও শেষে একটি কথা বলি, যারা যারা এই পর্যন্ত আমার Asifa Agro নামের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো এবং সাবস্ক্রাইব করে রাখেনি তাদেরকে অনুরোধ করব প্লিজ আমার এই Asifa Agro নামের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।